মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে দ্বিতীয় দিনের সাক্ষ্য গ্রহণ আজ। আদালতে হাজির করা হয়েছে রাজসাক্ষী সাবেক আইজিপি মামুনকে। চব্বিশের গণহত্যা নির্ধারণ করে দিয়েছিল জুলাই আন্দোলনের গতিপথ, পতনের আগে মরণ কামড় দিতে উদ্যত রাষ্ট্রযন্ত্র, একদিন এগিয়ে আনা হয় মার্চ টু ঢাকা কর্মসূচি।
ওই সময়ের ভিতরে আমরা ঘোষণা করে দিই যে একদিন আগে আনা হলো। তখন শেখ হাসিনার অ্যাকচুয়াল যে প্ল্যান, যে সে একদিন 48 ঘন্টার যে প্ল্যান করেছিল, 24 ঘন্টার প্ল্যান এবং 48 ঘন্টার প্ল্যানে তো অনেক পার্থক্য থাকে।
টানা বৃষ্টি উজানের ঢলে বেড়েছে তিস্তার পানি। লালমনিরহাটের ১২টি গ্রামের নিম্নাঞ্চল প্লাবিত, হুমকিতে ভোটমারি নদীরক্ষা বাঁধ। স্বাগত সবাইকে, আমন্ত্রণ যমুনা নিউজে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, পুরো খবর জানাতে সঙ্গে আছি নাবিলা সোহার। জুলাই গণহত্যার মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে দ্বিতীয় দিনের সাক্ষ্য গ্রহণ আজ। সকালে ট্রাইব্যুনালে আনা হয়েছে রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুনকে। এর আগে গতকাল সূচনা বক্তব্যের পর জুলাই অভ্যুত্থানে ৫ আগস্ট আহত খোকন চন্দ্র বর্মনের সাক্ষ্য গ্রহণ করা হয়। সেখানে তিনি জুলাই গণহত্যার মাস্টারমাইন্ড শেখ হাসিনার বিচার দাবি করেন, তুলে ধরেন বিভীষিকাময় দিনের কথা। এর আগে সূচনা বক্তব্য দেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান ও চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তারা শেখ হাসিনার সর্বোচ্চ সাজা চান। গত ১০ জুলাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ ৩ জনের বিচার গুরুতর আদেশ দেন, শুরুর আদেশ দেন। এ মামলায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল পলাতক। এ বিষয়ে আরো জানাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মাইনুল মারুফ। মারুফ, কখন নাগাদ শুরু হতে পারে আজকে সাক্ষ্য গ্রহণ, আর আজ কার সাক্ষ্য নেওয়া হতে পারে বলে আপনি জানতে পারলেন?
সোহার, আজকে দ্বিতীয় দিনের মতো সাক্ষ্যগ্রহণ শেখ হাসিনা আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে এবং ইতোমধ্যে কিন্তু এই মামলার আসামি থেকে রাজসাক্ষী হওয়া চৌধুরী আব্দুল্লাহ মামুন কিন্তু আজকে আদালতে আছেন, উপস্থিত থাকবেন তিনি এজলাসে। পাশাপাশি এর কার সাক্ষ্য নেওয়া হবে সে বিষয়ে কিন্তু এখনো প্রসিকিউশন আমাদের কিছু জানায়নি, তবে জানা মাত্র আপনার মাধ্যমে আমরা দর্শকদের জানিয়ে দেবো। এর আগে জানিয়ে রাখি, গতকাল কিন্তু প্রথম দিনের মতো সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হয় এবং তখন কিন্তু সাক্ষ্য দেন একজন জুলাই আহত এবং তিনি সেখানে তুলে ধরেন তার জুলাইয়ের যে গণহত্যা চলে সেই গণহত্যার নির্মমতা এবং কিভাবে এক মানুষকে গুলি করে হত্যা করেছিল তার বিস্তারিত। এবং সেখানে তিনি শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল সহ এই ঘটনায় যত কুশীলব আছে, যারা জড়িত সবার কিন্তু বিচার দাবি করেন এবং তিনি যেমনটা বলেছিলেন যে তার যে মুখ, তার মুখের এক পাশ দিয়ে গুলি ঢুকে অপর পাশ দিয়ে বেরিয়ে যায়, তিনিও বেশ মারাত্মকভাবে আহত হয়েছিলেন এবং 5 আগস্টের দিন তিনি যাত্রাবাড়িতে আহত হন। তো এমন পরিস্থিতির মধ্যে কিন্তু গতকালকে সাক্ষ্য গ্রহণ এবং জেরা শেষ হয় এবং আজ কিন্তু দিনটি নির্ধারিত আছে দ্বিতীয় দিনের সাক্ষ্য গ্রহণের জন্য এবং আজ কিছুক্ষণ পরেই হয়তো সাক্ষ্য গ্রহণের শুরু হবে এবং এখন প্রায় 11টা বাজে, আর কিছুক্ষণ পর 11:30 নাগাদ হয়তো সাক্ষ্য গ্রহণ শুরু হতে পারে। এবং আজকে যে বিষয়টি থাকছে, আমরা প্রসিকিউশনের কাছে গিয়েছিলাম, তারা বলেছেন যে যেহেতু নিরাপত্তার ঝুঁকি আছে সাক্ষীর, সেহেতু এখনই পরিচয় প্রকাশ করবেন না, সাক্ষী যখন আদালতে উঠবেন বা এজলাসে সাক্ষ্য দেবেন তখন তার নাম প্রকাশ করা হবে। প্রসিকিউশন থেকে কিন্তু আমাদেরকে এটা জানানো হয়েছে। সোহার।
মাইনুল, আপনাকে অনেক ধন্যবাদ। শেখ হাসিনা পতনের ঠিক একদিন আগে বেপরোয়া হয়ে ওঠে রাষ্ট্রের সশস্ত্র বাহিনীগুলো। এদিন আন্দোলনকারীদের ওপর গুলি না করার নির্দেশনা চেয়ে করা রিটও খারিজ করে দেওয়া হয়। ফলে ৪ আগস্ট জঙ্গি দমন কায়দায় সাধারণ শিক্ষার্থীদের মারতে থাকে বিভিন্ন বাহিনী। এরই মধ্যে ঘোষণা হয় মার্চ টু ঢাকা। সমন্বয়করা জানালেন, মার্চ টু ঢাকা একদিন এগিয়ে আনার সিদ্ধান্ত ছিল একটা ফাঁদ। সময় রিপোর্টে দেখব হাসিনা পতনের আগের দিনের দৃশ্যপট।
এখন বাংলাদেশের দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। সেই দাবিতেই ৪ তারিখ থেকে সারা দেশে শুরু হয় আন্দোলনের অসহযোগ কর্মসূচি। এরই মধ্যে এই দিন বিক্ষোভকারীদের ওপর গুলি না করার নির্দেশনা চেয়ে করা রিট সরাসরি খারিজ করে দেন আদালত। একই সাথে আরও কঠোর কারফিউ জারি হয় দেশ জুড়ে। ব্যাস, নিরস্ত্র ছাত্রদের পাখির মতো মারতে আর কোনো বাধা থাকল না। এদিন সকালে ছাত্র জনতার প্রতিরোধে রণক্ষেত্র যাত্রাবাড়ি এলাকা। ছাত্রলীগ, যুবলীগ আর পুলিশের সশস্ত্র হামলা খালি হাতেই মোকাবেলা করতে থাকেন কয়েকশো মানুষ। রামপুরায় নামে ইস্ট ওয়েস্ট ব্র্যাক ইউনিভার্সিটি সহ আশপাশের বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক আর সাধারণ মানুষ, তাদের উপরই বৃষ্টির মতো নামতে থাকে গুলি। উত্তরা, বাড্ডা, প্রগতি সরণিতেও একই চিত্র। Karwan Bazar, science lab, Shahbag, Bangla motor আর ধানমন্ডি তখন যেন যুদ্ধক্ষেত্র। এ সময় ক্ষুব্ধ আন্দোলনকারীরা বিচ্ছিন্নভাবে ভাঙচুর চালান বিভিন্ন সরকারি স্থাপনায়। বিএসএমএমইউ কম্পাউন্ডের ভেতরেও করা হয় অগ্নিসংযোগ। নিম্ন আদালতের মূল গেট ভেঙে ভেতরে প্রবেশ করেও ক্ষোভ ঝাড়তে থাকেন আন্দোলনকারীরা। হাসপাতালগুলোতে তখন বইছে রক্তের স্রোত। এত এত গুলিবিদ্ধদের চিকিৎসা দিতে চিকিৎসক নার্সদের তখন নাভিশ্বাস অবস্থা।
এদিকে মিরপুরে তখন দেখা যায় এক অভূতপূর্ব চিত্র। সরকার সমর্থিত বাহিনীর বিপরীতে আন্দোলনকারীদের পক্ষেই ঢাল হয়ে দাঁড়ান একদল সেনা সদস্য। এ সময় পুলিশ ছাত্রলীগের দিকে সেনা সদস্যরা ফাঁকা গুলি ছুড়লে ভিন্ন হিসেব নিকেশের গন্ধ পায় সাধারণ মানুষ। রক্তের দাম মেটাতে সারা দেশে তখন শক্ত প্রতিরোধ ছাত্র জনতার। চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, সিলেট, দিনাজপুর, ঝিনাইদহ সহ গোটা দেশ রীতিমতো যুদ্ধক্ষেত্র। তখন ক্ষমতা টেকানোর শেষ চেষ্টায় সব মন্ত্রী, প্রতিমন্ত্রী আর সমস্ত সশস্ত্র বাহিনীর প্রধানদের সঙ্গে বৈঠকে বসেন শেখ হাসিনা। সেই বৈঠকেই আন্দোলনে গুলি চালাতে সেনাবাহিনীর ওপর চাপ দেন তিনি। এমন পরিস্থিতিতে do or die সিদ্ধান্তে আসেন সমন্বয়করা। ঘোষণা ৬ তারিখ নয়, মার্চ টু ঢাকা হবে ৫ আগস্ট।
5ই অগস্ট সারা দেশের মুক্তিকামী জনতাকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
সমন্বয়করা জানান, মার্চ টু ঢাকা একদিন এগিয়ে আনার সিদ্ধান্ত ছিল মূলত একটা ফাঁদ।
শেখ হাসিনাকে একটা রিলিফ দিয়েছিলাম যে আপনার হাতে 48 ঘন্টা সময় আছে। ইন্টারনালি এটা বোঝাপড়া হয়েছিল, অনেকেই আসলে যাই রওনা দিয়ে দিয়েছিল। ওই সময়ের ভিতরে আমরা ঘোষণা করে দিই যে একদিন আগে আনা হলো। তখন শেখ হাসিনার অ্যাকচুয়াল যে প্ল্যান, যে সে একদিন 48 ঘন্টার যে প্ল্যান করেছিল, 24 ঘন্টার প্ল্যান এবং 48 ঘন্টার প্ল্যানে তো অনেক পার্থক্য থাকে।
মার্চ টু ঢাকা ঘোষণার পরই টেকনাফ থেকে তেঁতুলিয়ার বাতাস ভারী হয়ে ওঠে। তখন বড় কিছু একটার জন্য প্রস্তুত হচ্ছিল বাংলাদেশ। সুমাইয়া ঐশী, যমুনা নিউজ, ঢাকা।
তিন দফা দাবিতে সুনামগঞ্জে চলছে অনির্দিষ্টকালের পরিবহন ধর্মঘট। বন্ধ রয়েছে অভ্যন্তরীণ ও দূরপাল্লার বাস, ভাড়ায় চালিত প্রাইভেট কার, মাইক্রোবাস ও সিএনজি চালিত অটোরিকশা। এতে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে যাত্রীদের। বিকল্প উপায়ে গন্তব্যে রওনা হচ্ছেন তারা। এতে গুনতে হচ্ছে বাড়তি খরচ। শহরের কয়েকটি পয়েন্টে অবস্থান নিয়ে যান চলাচলে বাধা দিতে দেখা গেছে পরিবহন শ্রমিকদের। রোববার ভাড়া দিয়ে সুনামগঞ্জের প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে বাস শ্রমিকদের বাগবিতণ্ডা হাতাহাতি হয়। এর জের ধরে 2 ঘন্টা সড়ক অবরোধ করে রাখে পরিবহন শ্রমিকরা। সেনাবাহিনীর হস্তক্ষেপে সড়ক অবরোধ তুলে নিলেও রাতে কর্মবিরতির ডাক দেয় তারা। হামলার বিচার, সড়ক দুর্ঘটনায় দায়ের হওয়া হত্যা মামলায় গ্রেফতার এক চালকের মুক্তিসহ 3 দফা দাবি মানা না হলে কর্মবিরতি চালিয়ে যাওয়ার ঘোষণা পরিবহন শ্রমিকদের। আরো জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী সোহানুর রহমান সোহান। সোহান, ধর্মঘট নিয়ে সাধারণ মানুষ কি বলছেন আর সমস্যা সমাধানে আলোচনার কোনো উদ্যোগ আছে কিনা, কি দেখতে পাচ্ছেন জানাবেন।
সোহার, গতকাল সন্ধ্যা থেকেই সুনামগঞ্জে গাড়ি চলাচল, bus, microbus, private car, CNG, autorickshaw সহ যে পরিবহনগুলো আছে সবগুলো পরিবহন বন্ধ হয়ে গেছে। রাতের পর যেমন তেমন আজকে সকাল থেকে সুনামগঞ্জে এক ধরনের স্থবিরতা কাজ করছে। আপনারা দেখছেন আমি এই মুহূর্তে আছি সুনামগঞ্জের যে বাস স্ট্যান্ড, সুনামগঞ্জ সিলেট আঞ্চলিক মহাসড়কের উপর দাঁড়িয়ে আছে এই বাস স্ট্যান্ডটি। সেই বাস স্ট্যান্ডের ঠিক সামনে এখানে যারা শ্রমিকরা আছেন তারা কিন্তু সড়কে পিকেটিং করছেন, অর্থাৎ যারা এই মুহূর্তে গাড়ি নিয়ে চলাচল করছেন তাদেরকে আটকে দিচ্ছেন। যে যারা রুগী আছেন তারা চেক করে আমরা দেখতে পেয়েছি যে অ্যাম্বুলেন্সগুলো আছে সেই অ্যাম্বুলেন্সকেও তারা চেক করে কিন্তু ছাড়ছেন, অর্থাৎ এখান থেকে কাউকেই তারা সুনামগঞ্জ থেকে বের হতে দিচ্ছেন না। এবং যারা সুনামগঞ্জে আসতে চাচ্ছেন, অর্থাৎ বাইরে থেকে সুনামগঞ্জ শহরে ঢুকছেন, তাদের গাড়িও কিন্তু তারা আটকে দিচ্ছেন। তো এর কারণে যাত্রীরা কিন্তু চরম ভোগান্তিতে পড়েছে। আপনারা দেখছেন ঠিক স্ক্রিনে যাত্রীরা হাঁটাচলা করছে, অর্থাৎ শুধুমাত্র ইজি বাইক ছাড়া এবং রিক্সা ছাড়া শহরে আর কোনো যান এই মুহূর্তে চলাচল করছে না। তো আমরা এখন পর্যন্ত প্রশাসনের কোনো উদ্যোগ দেখছি না এবং যারা শ্রমিকরা আছেন তাদের মধ্যেও কোনো আলাপ আলোচনা হয়নি, অর্থাৎ এখন পর্যন্ত এই যে দুর্ভোগ দুর্গতি সেটা কমানোর কোনো উদ্যোগ নেওয়া হয়নি।
সোহান, আপনাকে ধন্যবাদ। ঢাকা মহানগরীর সরকারি ৭ কলেজ নিয়ে প্রস্তাবিত ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় স্থাপন সংক্রান্ত বিষয়ে সচিবালয়ে চলছে সংবাদ সম্মেলন। কথা বলছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব মুজিবুর রহমান। সরাসরি যাচ্ছে সেখানে।
এবং 14 জন ডেপুটি প্রক্টর। উচ্চ মাধ্যমিক ও টাইম স্পেস ব্যবস্থাপনা 7 কলেজের 5টিতে পূর্বের ন্যায় উচ্চ মাধ্যমিক পর্যায়ে চালু থাকবে। স্নাতক ও উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীরা টাইম, স্পেস ও রিসোর্স শেয়ারিং পদ্ধতিতে একই ক্যাম্পাস ব্যবহার করবে। ভর্তি ও IT ব্যবস্থাপনা কেন্দ্রীয়ভাবে ভর্তি পরীক্ষা পরিচালিত হবে। প্রতি ডিসিপ্লিনে যৌক্তিকভাবে ছাত্র সংখ্যা নির্ধারণ করা হবে। প্রতিটি শিক্ষার্থীকে প্রথম বর্ষে ল্যাপটপ ও আনুষঙ্গিক সামগ্রী প্রদান করার ব্যবস্থা নেওয়া হবে ও স্বল্প মূল্যে ইন্টারনেট সেবা প্রদানের ব্যবস্থা গ্রহণ করা হবে। সকল প্রশাসনিক কার্যক্রম, ভর্তি, রেজিস্ট্রেশন, আবেদন ইত্যাদি IT based digital সিস্টেমে সম্পাদিত হবে। এছাড়াও শিক্ষার্থীদের যে কোনো ধরনের অনুসন্ধান IT প্ল্যাটফর্মের মাধ্যমে করতে হবে। জনবল ও বাজেট ব্যবস্থাপনা শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী কেন্দ্রীয়ভাবে নিয়োগ প্রদান করা হবে এবং কলেজসমূহের প্রয়োজন অনুযায়ী নিয়োগকৃতদের বন্টন করা হবে। বাজেট গ্রহণ ও ব্যবস্থাপনা হবে কেন্দ্রীয়ভাবে বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে। সমর্থন ও সেবা ব্যবস্থাপনা প্রতিটি কলেজে থাকবে আধুনিক মানসম্পন্ন লাইব্রেরি, ক্যাফেটেরিয়া ও মেডিকেল সেন্টার ও পরিবহন ব্যবস্থা।
টানা বৃষ্টি আর উজানের ঢলে তিস্তার পানি বেড়ে আবারও প্লাবিত হয়েছে লালমনিরহাটের নিম্নাঞ্চল। পানি উন্নয়ন বোর্ড জানায়, দেশের বৃহত্তম সেচ প্রকল্প তিস্তা ব্যারেজের ডালিয়া পয়েন্টে গতকাল থেকে বাড়তে থাকে পানি। ভাটিতে থাকা নদী তীরবর্তী হাতীবান্ধার সানিয়াজান, গড্ডিমারি, ডাওয়াবাড়ি, কালীগঞ্জের ভোটমারি, আদিতমারির মহিষখোচা ও সদরের বেশ কিছু এলাকা সহ ১২টি গ্রামের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। পানিবন্দী প্রায় ৪,০০০ পরিবার। হুমকির মুখে ভোটমারি নদী রক্ষা বাঁধ বালুর বস্তা ফেলে ভাঙন রোধের চেষ্টা করছে স্থানীয়রা। পানি প্রবাহ স্বাভাবিক করতে ব্যারেজের ৪৪টি জলকপাট খুলে রাখা হয়েছে। এই বিষয়ে বিস্তারিত জানবো আমরা। আমাদের সঙ্গে যুক্ত আছেন লালমনিরহাট থেকে এই মুহূর্তে সহকর্মী আনিসুর রহমান। আনিস, আপনার কাছে জানতে চাই প্লাবন পরিস্থিতি এখন কেমন, কোন পর্যায়ে আছে এবং যারা ক্ষতিগ্রস্ত, যারা দুর্গত আছেন তাদেরকে উদ্ধারে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা কর্তৃপক্ষের কাছ থেকে?
সোহার, আপনাকে একটু জানিয়ে রেখে যে আসলে সকাল ৯টায় কিন্তু পানি বিপদসীমার ৫ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। আর বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হলে কিন্তু ব্যারেজের ভাটিতে থাকা ৪টি উপজেলার যে নিম্নাঞ্চলগুলো আছে সেগুলো কিন্তু প্লাবিত হচ্ছে। আপনাকে একটু যদি আমি দেখাতে পারি যে আসলে এইসব এলাকায় কিন্তু ব্যারেজের ভাটিতে, এটি হইল সদর উপজেলার খুনিয়াগাছ ইউনিয়নের কালমাটি এলাকা, এখানে কিন্তু এই যে বাড়ি ঘরে কিন্তু হাঁটু এবং কোথাও কোমর পরিমাণে পানি রয়েছে। আর এই পানি কিন্তু ব্যারেজের দিকে যখন নিচে নেমে যায় তখনও কিন্তু এই ভাটিতে থাকা এইসব জায়গায় কিন্তু বাড়ি ঘরে পানি ওঠে, পুকুর জলাশয় কিন্তু ডুবে যায়, মানুষের কিন্তু দুর্ভোগ বাড়ে। আমি কিছুক্ষণ আগে লালমনিরহাট জেলা প্রশাসক ওনার সঙ্গে কথা বলেছি, উনি বলেছেন যে এই পর্যন্ত বন্যার্তদের মাঝে ৪০০ মেট্রিক টন চাল আর এবং শুকনো খাবার তারা দিয়েছেন, আর এই সব বিতরণ চলছে। আর নতুন করে যারা বানবাসী মানুষ যারা নতুন করে পানিবন্দী হয়েছেন তাদের তালিকা করার জন্য প্রত্যেক উপজেলা নির্বাহী অফিসার এবং জনপ্রতিনিধিদেরকে নির্দেশনা দিয়েছেন দ্রুত তালিকা আর দেওয়ার জন্য। আর এদিকে পানি কিন্তু এই কয়েকদিন ৬ দিন আগেও কিন্তু এই পানি দুদিন ছিল, দুদিন থাকার পরে কিন্তু এই পানি আবার নেমে যায়। আবারও কিন্তু গতকাল থেকে পানি কিন্তু বৃদ্ধি পেয়ে আজকে কিন্তু বেশ কিছু এলাকায় এ পর্যন্ত আর ৪,০০০ পরিবার, যতটুকু আমরা জানতে পেরেছি ৪,০০০ পরিবার আর পানিবন্দী হয়ে পড়ে, তাদেরকে কিন্তু আর ত্রাণ পর্যাপ্ত আছে বলে জেলা প্রশাসন আমাকে জানিয়েছে। সোহার।
আনিস, ধন্যবাদ আপনাকে। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় নির্মাণাধীন ভবনের ছাদ ধসে ১১ জন আহতের ঘটনাটি কি নিছকই দুর্ঘটনা ছিল? যমুনার অনুসন্ধানে নির্মাণ কাজে বড় গরমিল খুঁজে পাওয়া গেছে। প্রশ্ন উঠেছে প্রায় ৭০ কোটি টাকা ব্যয়ে শেষের পথে থাকা এ প্রকল্পের কাজের মান নিয়েও। ঘটনার পরপর নজরুল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন আলাদা দুটি তদন্ত কমিটি করেছে। প্রাথমিক তদন্তে অনিয়মের সত্যতা পেয়েছে মঞ্জুরি কমিশন তদন্ত দলও। বিস্তারিত হোসেন শাহেদের প্রতিবেদনে।
গেল বৃহস্পতিবার নজরুল বিশ্ববিদ্যালয়ে নির্মাণাধীন 10 তলা ভবনের নিচতলায় ছাদ ধসে পড়ে, আহত হয় 11 শ্রমিক। কেন ছাদটি ধসে পড়ল? এটি কি নিছকই দুর্ঘটনা নাকি অনিয়ম? অনুসন্ধানে নির্মাণ শ্রমিকদের কাছে জানতে চাই কি ঘটেছিল সেদিন।
পূর্ব দক্ষিণ সাইডটা একসঙ্গে আর কি বসে যায়। বসে যাওয়ার ফলে সাধারণভাবে তাৎক্ষণিক আহত কিছু মানুষজন ছিল যারা কাজ করতেছিলাম, আহত হলে তাৎক্ষণিক হসপিটালে নিয়ে যাওয়া হয়।
যমুনার হাতে আসে নির্মাণাধীন ভবনের নকশা। দেখা গেল পূর্ব দিকের দ্বিতীয় তলার করিডোর ঘেঁষে 3টি কলাম রয়েছে। কলামের উপরে নেই বিমের অবস্থান। সরেজমিনে দেখা গেল উত্তর ও দক্ষিণ পাশে কলামের উপরে বিম থাকলেও পূর্ব দিকে দুই তলা করিডোরের মেঝেতে 12 দিন আগে করা ইটের গাঁথনির উপর 4টি ভাগে বসানো হয়েছে বিম, যা কোনো কলামের সাথে সংযুক্ত করা নেই। বোঝা গেল এখানেই ঘটনার সূত্রপাত। কথা বলতে চাই ঠিকাদারি প্রতিষ্ঠান সিএসআই কনস্ট্রাকশন লিমিটেডের এই কর্মকর্তার সাথে।
কিছু মনে করেন না, আনইজি ফিল করতেছি। এতক্ষণ যেভাবে আপনার সাথে কথা বলছি আসলে কিন্তু আনইজি, কারণ কখনোই ইন্টারভিউ দিই না।
আচ্ছা, তাহলে একটু কথা বলে নেন, আমরা তা আছি।
রোববার যমুনার অনুসন্ধান চলাকালীন ঘটনাস্থলে হাজির ইউজিসির তদন্ত দল। বিষয়টি তাদের নজরে আনা হয়।
আপনি যে এই কলমটাকে, এই ভীমটাকে এটার সাথে কানেক্ট করেছেন, কানেক্টরটা দেখান।
এটার অ্যাপ্রুভালটা কি দিল? এই যে বিমকে ছিদ্র করার বিষয়টা, এটাকে আপনারা রিভাইজ করতে পারতেন, কিন্তু এই জিনিসটা একটা আত্মঘাতী সিদ্ধান্ত।
ওই যেখানে এখানে করছে, এখানে করেছে, এইখান থেকে কিন্তু ভাঙাটা শুরু।
নির্মাণ কাজে বিশ্ববিদ্যালয়ের পক্ষে তদারকির দায়িত্ব নির্বাহী প্রকৌশলী রাহাত হাসান দিদারের। তার দপ্তরে যমুনা টিভি।
ডিজাইনে যেভাবে আছে অ্যাকুরেট, যে টেকনিক্যাল কমিটি আছে ওনারা দেখবে, ওনারাই যাচাই করবে।
তো ওই দিন ঘটনাটা কিভাবে ঘটলো?
না প্লিজ, আমি এই বিষয়ে আমার এখন কিছু বলতে পারি না। ধন্যবাদ। আমি এই বিষয়ে।
প্রকল্প কাজের সেফটি সিকিউরিটির বিষয়ে উল্লেখ পাওয়া যায় বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া নথিতে। বিষয়টি ইউজিসির কমিটির নজরে আনলে সেখানেও ব্যত্যয় খুঁজে পায় তদন্ত টিম।
এই স্টিলটা পরিবর্তে এখানে বাঁশ দেওয়া হয়েছে। তো ওই যে পয়েন্টে ভিতরে যে পয়েন্ট থেকে কলাপস করেছে, এই পয়েন্টে আসলে স্টিল রয়েছে, স্টিলের প্রপস রয়েছে, তবে স্টিলের যেই স্পেসিংগুলো থাকার কথা, এই স্পেসিংগুলো আসলে আমরা ওইভাবে পাই নাই।
প্রকল্প পরিচালক বলছেন, স্টুডিও ইকোটেকচার লিমিটেডের করা নকশায় কাজ করা হয়েছে। ধসের কারণ জানতে তদন্ত চলছে। গাফিলতি পেলে কঠোর ব্যবস্থার আশ্বাস উপাচার্যের।
স্টুডিও ইকোটেকচার আমাদের ড্রয়িং প্রোভাইড করেছেন এবং আমাদের ইঞ্জিনিয়ারিং অফিস ওই ড্রয়িং অনুসারে কাজটা বাস্তবায়ন করেছে।
এখন যে সমস্যাটা হয়েছে এটার জন্য
এখন যে সমস্যাটা হচ্ছে এটা ইনভেস্টিগেশন হবে।
বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন একটা তদন্ত কমিটি গঠন করেছেন।
প্রয়োজনে আমরা যে দুটো তদন্ত কমিটির সমন্বয় করে যেন রিয়েল সত্যটা বেরিয়ে আসে।
প্রায় ৭০ কোটি টাকা ব্যয়ে এই হল নির্মাণ কাজ দেখভালে বিশ্ববিদ্যালয়ের সাথে ২ কোটি টাকার চুক্তি করেছিল ডেভেলপমেন্ট ডিজাইন কনসালটেশন লিমিটেড। খতিয়ে দেখা হচ্ছে তাদের গাফিলতিও।
এ ধরনের ঘটনায় তদন্ত কমিটি হয়, তদন্ত কমিটি তাদের রিপোর্টও জমা দেয়, কিন্তু বাস্তবতা হচ্ছে নিছক দুর্ঘটনার শিরোনামেই এগুলো চালিয়ে দেওয়া হয়, আড়ালে থেকে যায় প্রকৃত অপরাধীরা। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বলছেন এই ঘটনায় সুষ্ঠু তদন্ত হোক এবং বিচারের আওতায় আনা হোক এখানকার দায়ী ব্যক্তিদের। হুসাইন শাহিদ, যমুনা নিউজ, ত্রিশাল, ময়মনসিংহ।
শুরু হয়েছে চীন রাশিয়ার যৌথ মহড়া জয়েন্ট সি 2025। অংশ নিয়েছে দুই শক্তিধর রাষ্ট্রের নৌ ও বিমান বাহিনীর সদস্যরা। সমুদ্র ও আকাশপথের নিরাপত্তা নিশ্চিতে নানান রকম কৌশলগত প্রশিক্ষণ পরিচালিত হচ্ছে এ মহড়ায়। চলবে আগামী 5ই আগস্ট পর্যন্ত। মহড়া শেষে প্রশান্ত মহাসাগরীয় বেশ কয়েকটি অঞ্চলে টহল পরিচালনা করবে যৌথ বাহিনী।
রাশিয়ার ভ্লাদিভস্তক বন্দরে ভিড়েছে চীনা যুদ্ধজাহাজের বহর। কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছে দু শক্তিধর রাষ্ট্রের সামরিক বাহিনীর সদস্যরা। শুরু হয়েছে চীন রাশিয়ার যৌথ মহড়া জয়েন্ট সি 2025। যৌথভাবে কৌশলগত সামুদ্রিক চ্যানেল ও পশ্চিম প্রশান্ত মহাসাগরের নিরাপত্তা নিশ্চিতে এ নিয়ে দশমবারের মতো এমন মহড়া। নৌ এর পাশাপাশি বিভিন্ন প্রশিক্ষণে অংশ নিচ্ছে দুদেশের বিমান বাহিনীও। শক্তিশালী গাইডেড মিসাইল শাওজিং ও উরুমকি, সমরাস্ত্রবাহী চিয়ানডাওহু ও উদ্ধারকারী শিহু জাহাজ নিয়ে রুশ বন্দরে নোঙর করা সামরিক বাহিনীকে স্বাগত জানায় রাশিয়ায় অবস্থিত চীনা দূতাবাসের কর্মকর্তারা।
中俄海上联合 2025联 合演习将进入联合筹划阶段，届时双方将举 行专业研讨、文体交流等活动，加深彼此了解，增进 双方友谊，为下一阶段海上科目。
মহড়ায় নানা রকম প্রশিক্ষণের পাশাপাশি সাংস্কৃতিক ও ক্রীড়া কার্যক্রমও পরিচালনা করবে দুদেশ। পারস্পরিক বোঝাপড়া ও বন্ধুত্বকে আরও গভীর করতেই মূলত এ মহড়ার আয়োজন।
দুদেশের তৎপরতায় আয়োজিত এ মহড়ায় জটিল ও কঠিন পরিস্থিতি মোকাবেলায় বিভিন্ন কৌশলগত যৌথ অভিযান পরিচালনা করবে নৌ ও বিমান বাহিনী। গেল ১ তারিখে শুরু হওয়া এ মহড়া চলবে আগামী ৫ তারিখ পর্যন্ত। অনুশীলন শেষে যৌথভাবে প্রশান্ত মহাসাগরের নির্দিষ্ট কিছু অঞ্চল প্রহরায় যাবে দুপক্ষের নৌ ও বিমান বাহিনী। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
উত্তর কোরীয় সীমান্ত থেকে লাউডস্পিকার সরিয়ে নেবে দক্ষিণ কোরিয়া। পিয়ংইয়ং এর সাথে উত্তেজনা কমাতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে সিওল। দীর্ঘদিন ধরে সীমান্তবর্তী এলাকায় লাউডস্পিকারের মাধ্যমে উত্তর কোরিয়া বিরোধী প্রচারণা চালিয়ে আসছিল দক্ষিণ কোরিয়া। তবে এখন পিয়ংইয়ং এর সাথে তিক্ততা কমাতে চান বলে জানিয়েছেন প্রেসিডেন্ট লি জে মিউং। সে কারণেই সীমান্ত এলাকা থেকে স্পিকারগুলো সরিয়ে ফেলার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। যদিও প্রতিবেশী দেশটির সাথে কোনো ধরনের আলোচনায় বসার আগ্রহ নেই বলে জানিয়েছে উত্তর কোরিয়া। 1950 থেকে 53 সালের কোরিয়া যুদ্ধের পর থেকে এখনও বিবাদে লিপ্ত রয়েছে প্রতিবেশী দুই দেশ। গেল কয়েক বছরে আরও অবনতি হয়েছে সম্পর্কের।